আপনার সামনে কাজ করলে কি করলো?
মারতেছেন,
কাইকে নিয়ে আসবে বাঙালি দিয়া ঠেকাইয়ে, কাইকে নিয়ে আসবে বাঙালি দিয়া ঠেকাইয়ে।
ভারত ও বাংলাদেশ সীমান্তে উত্তেজনা যেন প্রতিদিনই নতুন মাত্রা ছুটছে। ভারতীয় bsf সাম্প্রতিক দাদাগিরি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এক নজিরবিহীন চেহারা নিয়েছে। নিরস্ত্র জনগণের উপর এমন আগ্রাসন কি আর সহ্য করা সম্ভব? সীমান্তবাসীদের মনে এখন একটাই প্রশ্ন, তাদের জীবন ও ভূমি রক্ষায় তারা কি কোনোদিন প্রস্তুত হতে পারবে না? আর এই প্রশ্নই জাগিয়ে তুলেছে নতুন এক দাবি, জনগণকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার। কারণ প্রতিরোধ যদি করতে হয় তবে অস্ত্র বা প্রশিক্ষণ ছাড়া কি তা সম্ভব? অন্যদিকে বিজিবিকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছে। তবে প্রশ্ন হল, এ ধরনের আধুনিক সরঞ্জাম আসতে আসতে কি দেরি হয়ে যাবে? ভারতের দাদাগিরির সামনে এবার বাংলাদেশ কিভাবে শক্ত বার্তা দেবে? প্রথমেই জানা যাক সামরিক প্রশিক্ষণের এই দাবির পেছনের কারণ কি। সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষজন প্রতিদিন তাদের জীবনের ঝুঁকি নিয়ে সীমান্ত রক্ষার দায়িত্বে সহযোগিতা করছেন। সীমান্তবর্তী মানুষদের ধৈর্য, সাহসিকতা আর দেশপ্রেমের নজির বহুবার উঠে এসেছে। কিন্তু শুধু সাহস দিয়ে কি সীমান্তে টিকে থাকা সম্ভব? বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য তাদের দরকার সঠিক প্রশিক্ষণ। সীমান্ত এলাকায় প্রাথমিক সামরিক প্রশিক্ষণ শুরু করলে ভবিষ্যতে এই মানুষগুলোকেই সীমান্তের প্রথম প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করা সম্ভব হবে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে, এই প্রশিক্ষণ কিভাবে বাস্তবায়ন করা হবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রথমে সীমান্তবর্তী জনগোষ্ঠীর জন্য বিশেষ প্রশিক্ষণ ক্যাম্প চালু করা যেতে পারে। এতে বিজিবির উপর থেকে কাজের চাপ অনেকটাই কমে যাবে। সীমান্তের মানুষজন কেবল পরিস্থিতি সামাল দিতে পারবেন না, বরং যে কোনো অনুপ্রবেশের আগেই সেটি ঠেকাতে সাহায্য করবেন। এদিকে সাম্প্রতিক একটি ঘটনা পুরো দেশের নজর কেড়েছে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে bsf আক্রমণের সময় স্থানীয় মানুষজন বাঁশের লাঠি নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তাদের এই সাহসিকতা আমাদের অনুপ্রাণিত করলেও বাস্তবতা হল, বাঁশের লাঠি দিয়ে দীর্ঘদিন সীমান্ত রক্ষা করা সম্ভব নয়। প্রতিরক্ষা ক্ষেত্রে আমাদের আধুনিক সরঞ্জামের প্রয়োজন, যার মধ্যে জনবলকেও আধুনিক প্রশিক্ষণ দেওয়া অন্যতম। সীমান্তে উত্তেজনা মোকাবিলায় সরকারের সামরিক প্রস্তুতির কথা ইতোমধ্যে আলোচিত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিজিবির আধুনিকীকরণ এখন সময়ের দাবি। সাম্প্রতিক বৈঠকে বিজিবিকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল ছোড়ার অনুমোদন দেওয়া হয়েছে। সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং ভবিষ্যতে যে কোনো হামলা প্রতিহত করতে এসব আধুনিক সরঞ্জাম কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হল, বিজিবি যদি দ্রুত এই সরঞ্জামগুলো না পায়, তবে কিভাবে তারা প্রতিরোধ করবে bsf মতো শক্তিশালী বাহিনীকে? চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সময় bsf কাদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছিল, অথচ বিজিবির হাতে ছিল না এই সরঞ্জাম। সীমান্ত রক্ষার জন্য প্রাণঘাতী অস্ত্রই ছিল তাদের ভরসা। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিজিবিকে দ্রুত অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত করার প্রক্রিয়া শুরু হয়েছে।
সাধারণ মানুষের অংশগ্রহণই বাংলাদেশের প্রতিরক্ষার সবচেয়ে বড় শক্তি। দেশের যে কোনো সংকটময় পরিস্থিতিতে প্রথমে এগিয়ে আসেন সাধারণ মানুষ। তাদের মধ্যে দেশপ্রেমের যে আগুন, সেটি কখনো নেভে না। যুদ্ধকালীন সময়ে কিংবা প্রাকৃতিক দুর্যোগে সব ক্ষেত্রেই তারা নিজেদের সর্বস্ব দিয়ে দেশকে রক্ষা করেছেন। কিন্তু এই দেশপ্রেম যদি প্রশিক্ষণের মাধ্যমে আরও শানিত করা যায়, তবে তা দেশের প্রতিরক্ষার জন্য এক নতুন অধ্যায় শুরু করবে। এদিকে সামরিক প্রশিক্ষণের দাবির পাশাপাশি আরও একটি বিষয় উঠে এসেছে। অনেকে বলছেন, বাংলাদেশকে সামরিক শক্তি বাড়াতে আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে হবে। বিশেষ করে পাকিস্তানের মতো দেশগুলোর সাথে কৌশলগত অংশীদারিত্ব বাড়িয়ে প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। যদিও এটি দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় এর গুরুত্ব বাড়ছে। এই প্রশিক্ষণ কেবল সীমান্তবাসীর জন্য নয়, বরং পুরো দেশের জন্য একটি শক্তিশালী বার্তা হবে। এটি ভারতের জন্য হবে একটি কড়া বার্তা। বাংলাদেশের জনগণ তাদের জন্মভূমি রক্ষায় কোনো অবস্থাতেই পিছু হটবে না, বরং পরিস্থিতি মোকাবেলায় তারা সবসময় প্রস্তুত। এই প্রশিক্ষণ উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, তবে তা কেবল প্রতিরক্ষার ক্ষেত্রেই নয়, পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। সীমান্তে উত্তেজনার এমন ক্রমবর্ধমান পরিস্থিতিতে একটি বিষয় স্পষ্ট হয়ে গেছে, বাংলাদেশের প্রতিরক্ষা নীতি আর আগের মতো শুধু প্রতিক্রিয়াশীল থাকতে পারবে না, এটি হতে হবে আরও সক্রিয় এবং কৌশলগত।
ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
সামরিক প্রশিক্ষণ নিয়ে আলোচনা নতুন নয়, তবে এখন এটি একেবারে প্রয়োজনীয়তার স্তরে পৌঁছে গেছে।
মসৃণ বা ধোঁয়ার আবরণ সৃষ্টি করে নিঃশোষাগারসমূহ চালনায় প্রদান করা হয়ে থাকে। আর্টিলারি পর্যবেক্ষক আক্রমণের সময় এই প্রশিক্ষণের প্রয়োজন।
কারণ সীমান্তবর্তী মানুষের সাহসিকতা এবং প্রতিরোধ ক্ষমতা থাকলেও প্রশিক্ষণ ছাড়া তা স্থায়ী সমাধান দিতে পারবে না। অন্যদিকে বিজিবির জন্য আধুনিক সরঞ্জামের যোগান নিশ্চিত করতে সরকার যে পদক্ষেপ নিয়েছে তা বেশ প্রশংসনীয়। তবে প্রশ্ন হল, এই প্রক্রিয়া কতটা দ্রুত সম্পন্ন হবে? চাঁপাইনবাবগঞ্জের সাম্প্রতিক ঘটনার মতো পরিস্থিতি যদি আবারও ঘটে, তাহলে কি bgb তৎক্ষণাৎ প্রতিরোধ গড়ে তুলতে পারবে? সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেলের অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু এগুলো বিজিবির হাতে পৌঁছাতে দেরি হলে সেই ফাঁকফোকর কাজে লাগাতে পারে bsf. এখানে আরেকটি দিক গুরুত্বপূর্ণ, শুধুমাত্র প্রতিরক্ষার কৌশল নিয়ে ভাবলেই হবে না, বরং সীমান্তবর্তী এলাকাগুলোতে একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক পরিবেশ তৈরি করতে হবে। স্থানীয় জনগণের মধ্যে দেশপ্রেম এবং আত্মবিশ্বাস আরও বৃদ্ধি করার জন্য সাংস্কৃতিক কার্যক্রম এবং সচেতনতা প্রোগ্রাম চালু করা দরকার। সীমান্তের মানুষেরা যদি নিজেকে বিজিবির অংশীদার মনে করে, তবে তাদের মধ্যে আরও দায়িত্ববোধ তৈরি হবে। সীমান্তের সামরিক প্রশিক্ষণের উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, তবে এর একটি দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব পড়বে। এটি সীমান্তের মানুষের মনে সাহস যোগাবে এবং তাদের আত্মবিশ্বাস বাড়বে। পাশাপাশি এই উদ্যোগটি আন্তর্জাতিক অঙ্গনেও একটি বার্তা দেবে যে বাংলাদেশ তার সীমান্ত রক্ষার ব্যাপারে কতটা অটল।
এই প্রশিক্ষণের মাধ্যমে দেশের একটি বড় অংশ সরাসরি প্রতিরক্ষার অংশ হয়ে উঠবে। এতে bgb ও সাধারণ মানুষের মধ্যে একটি সমন্বয় তৈরি হবে, যা সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে। এমনকি ভবিষ্যতে যদি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়, তবে সীমান্তের মানুষ নিজেরাই প্রথম প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। এটি শুধুমাত্র একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ নয়, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষার এক দৃষ্টান্ত হয়ে উঠবে। এদিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দাদাগিরি নিয়ে আলোচনা শুধু সীমান্তেই সীমাবদ্ধ নয়, এটি এখন একটি জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যমেও এই বিষয়টি তুমুল আলোচিত। সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞরাও বলছেন, সীমান্ত ইস্যুতে শক্তিশালী পদক্ষেপ ছাড়া সমাধান আসবে না। তাই সামরিক প্রশিক্ষণ ও বিজিবির আধুনিকীকরণের এই উদ্যোগগুলো শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের অবস্থানকে আরও সুসংহত করবে। একটি বিষয় মনে রাখা জরুরি, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষের সুযোগ নেই। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বাঁশের লাঠি নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলেছেন, তা কেবল তাদের সাহসিকতার প্রমাণ নয়, এটি গোটা জাতির প্রতি একটি বার্তা, আমরা শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও মাতৃভূমি রক্ষা করব। কিন্তু এখন সময় এসেছে সেই সাহসিকতাকে আরও সুসংহত করার। অতএব সামরিক প্রশিক্ষণ, আধুনিক অস্ত্রশস্ত্র এবং সীমান্ত নিরাপত্তায় প্রযুক্তির ব্যবহার, এই তিনটি দিককে একসাথে এগিয়ে নিতে হবে। এটি শুধু সীমান্ত রক্ষার প্রশ্ন নয়, বরং এটি একটি জাতির আত্মমর্যাদার প্রশ্ন। বাংলাদেশ কখনোই আক্রমণাত্মক নীতি গ্রহণ করেনি, তবে নিজস্ব সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো মূল্যে শক্তিশালী হতে হবে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই উদ্যোগগুলোর প্রতিক্রিয়া ভারত কিভাবে নেবে? একাধিক বিশেষজ্ঞের মতামত বলছে, ভারত হয়তো কূটনৈতিক পথে বিষয়টি সমাধানের চেষ্টা করবে, তবে সীমান্তে তাদের আধিপত্যের যে খেলা, সেটি বন্ধ করতে হলে বাংলাদেশের শক্ত অবস্থান দেখানো জরুরি। বিজিবির আধুনিকীকরণ এবং জনগণের প্রশিক্ষণ শুরু হলে তা ভারতের জন্য একটি বার্তা হবে, বাংলাদেশ আর পেছনে নেই। আজকের এই উত্তাল পরিস্থিতি আমাদের একটাই শিক্ষা দিচ্ছে, সীমান্ত রক্ষার দায়িত্ব কেবল সরকারের নয়, বরং এটি বাংলাদেশের প্রতিটি মানুষের। জনগণের অংশগ্রহণ, বিজিবির আধুনিকীকরণ এবং কৌশলগত প্রস্তুতি, এই তিনের সমন্বয়ে নিশ্চিত হবে আমাদের সীমান্তের নিরাপত্তা। তাই এই উদ্যোগগুলো বাস্তবায়ন কতটা দ্রুত করা যায়, সেটা এখন দেখার বিষয়।